মুস্তাফিজ ইস্যুতে একের পর এক সংকট তৈরি হচ্ছে আসন্ন টি-20 বিশ্বকাপ নিয়ে। বিসিবি সাফ জানিয়ে দিয়েছে, ভারতের মাটিতে বিশ্বকাপের ম্যাচ খেলবে না টাইগাররা। বিসিবির সঙ্গে একের পর এক আলোচনার পরেও এই সমস্যার সমাধান করতে পারেনি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC. এই সংকটের মাঝে এবার ICC র চিন্তা বাড়িয়ে দিল Pakistan Cricket Board PCB। ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা ICC বাংলাদেশের সমস্যার সমাধান করতে না পারলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে পাকিস্তান। এমনটাই জানিয়েছে পাকিস্তানের দুই সংবাদ মাধ্যম জিও সুপার ও টেলিকম এশিয়া.নেট। পাকিস্তানের জনপ্রিয় সংবাদ মাধ্যম জিও সুপার জানিয়েছে, টি-20 বিশ্বকাপ খেলতে বিসিবি যে কারণ দেখিয়েছে সেগুলো বৈধ মনে করছে ইসলামাবাদ। শেষ পর্যন্ত কোনো সমাধান না আনতে পারলে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে পাকিস্তান। পাকিস্তান বিশ্বকাপ বয়কটের ঘোষণার পর ত্রিমুখী সংকটে পড়তে যাচ্ছে International Cricket কাউন্সিল ICC.